প্রিয় মাধবীলতা, বছরের শেষ প্রহরে আমি আজ লিখতে বসেছি এক শোকপত্র তোমার জন্য। তুমি এক সময় ছিলে আমার জীবনের সবচেয়ে উষ্ণ আলো, শীতার্ত গ্রামের একমাত্র ভোরের সূর্যের মতো। কিন্তু এখন তোমার স্মৃতি মৃত নদীর তলদেশে পচে যাওয়া কচুরিপানার মতো, গন্ধে আর ভারে বিষিয়ে তোলে চারপাশ। এই শেষ প্রহরে আকাশে জমে থাকা কুয়াশা আর কুড়িয়ে পাওয়া শুকনো পাতার ফিসফিসানি মনে করায় তোমাকে। তুমি কি ভালো আছো প্রিয়তমা আমার? ভালো থাকা তো তাদেরই জন্য যারা বনের ভেতর আগুন দিয়ে সমস্ত কিছু ছাই করে নিজেদের নিয়ে নিরুদ্দেশ হয়। তোমার সুখ যেন সেই মিথ্যা প্রতিশ্রুতি যা রাজনীতিবিদের ঠোঁট থেকে বের হয়, যা বিশ্বাস করে মানুষ, আর আমিও তাই করেছিলাম। আজ আমি বন্দি অন্ধকারে, সুখ যেখানে শুধুই নামহীন এক ক্ষত। তোমার অভাব সেই কৃষ্ণগহ্বর যা টেনে নিয়ে যায় আলো, আশা, জীবন। মাধবীলতা, তোমাকে না পাওয়ার শোক প্রাচীন শহরের মতো, যাকে ইতিহাস ধ্বংসস্তূপে পরিণত করেছে। তুমি নিশ্চয়ই সেসব রাতে কারো ঘুমন্ত শরীরের পাশে সুখী দম্পতির স্বপ্ন বুনে যাও। আর আমি সেই শ্রমিক যে দিনের পর দিন ইট গেঁথে চলে, তবু নিজের মাথার ওপর ছাদ থাকে না। আর ঘুম, ঘুম যেন শিকারির তীরে বিদ্ধ হরিণ, যার চোখে কেবল যন্ত্রণা সাদা রেখা। তোমার অভাব এমনই, যেমন তৃষ্ণার্ত মরুভূমির বুকে ফাটল, তেমনই বেদনাদায়ক। তোমাকে না পাওয়া এক মৃতপ্রায় বটগাছের মতো, যার শিকড় শুকিয়ে গেছে, তবু বেঁচে থাকে ভাঙা মাটির গভীরে। জানো মাধবীলতা, তোমাকে ভালোবেসে আমি পাপ করেছি, পৃথিবীর সবচেয়ে বড় পাপ, যে পাপের মাপ কেউ করে না, কেউ করতে পারে না। তোমার জন্য আমার অন্তিম প্রার্থনা, তুমি সুখী হও, সুখী হও এমনভাবে যেন সুখের ভারে একদিন তোমার হৃদয় আমাকে ভুলে যায় সম্পূর্ণ।
আমি চাই পৃথিবীর প্রতিটি হাসি তোমার জানালায় এসে থামুক, আর আমার জানালায় কেবল দীর্ঘশ্বাস নামুক। নামুক, সমস্যা নেই তাতে। দীর্ঘশ্বাসে যে কী গভীর যন্ত্রণা থাকে তা তুমি কখনোই না জানো, কখনোই না। জেনে গেলে তুমি বুঝে যাবে তাতে কতটা সুখ থাকে। তুমি সুখী হও। বছরের শেষ প্রহরে আমি লিখতে বসেছি এক শোকপত্র তোমার জন্য। তবে এই লেখাটি না কবিতা, না অভিশাপ, এটি কেবল এক দগ্ধ হৃদয়ের অশেষ আর্তনাদ। এটি কেবল এক দগ্ধ হৃদয়ের অসমাপ্ত কান্না।